আসসালামু আলাইকুম, আলাক সেলাই ঘরে আপনাদের স্বাগতম। এই সুন্দর বাচ্চাদের কাপ্তানটা বানানোর জন্য প্রথমে আমি দুই বাজে একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা আছে 18 ইঞ্চি আর চওড়া হচ্ছে 22 ইঞ্চি। তারপর আরেকটা ভাঁজ দিয়ে দিয়েছি মাঝ বরাবর থেকে। তারপর এই যে ভাঁজ দেওয়ার পর কাপড়টাকে আমি সমান করে নিচ্ছি চারপাশ। তারপর এখানে আমি গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি আর লম্বা নিচ্ছি 3 ইঞ্চি, একটু বেশি নিচ্ছি, যে যেমন গলা পছন্দ করে। এখানে 5 ইঞ্চি নিচ্ছি কাঁধের মাপ আর 5 ইঞ্চি মোহরার মাপ। তারপর এখানে বডির মাপ হচ্ছে 22 ইঞ্চি, তাই 6 ইঞ্চি বডির মাপ নিয়েছি। আর পেটের মাপ নিয়েছি 5 ইঞ্চি। তারপর এখানে 6 ইঞ্চি বডির মাপের পরেও আমাকে 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, 8 ইঞ্চি নিয়েছি। আর এখানে 8 ইঞ্চি নেওয়ার পর যে শেপটা আসবে ওখান থেকে স্কেল বা যে কোনো কিছু সাহায্যে আপনি এরকম কোনা করে এতখানিতে শেষ হয়ে 3 ইঞ্চি বাদ রেখে তারপরে এখানে দাগ টেনে নেবেন। এই যে এখানে আমার 9 ইঞ্চি আছে, 9 ইঞ্চি পরিমাণের ভাড়া রেখে আমি দাগটা দিয়েছি। এবার এ পাশেও, এটা কিন্তু আমি সোজা দিকে দাগটা টেনে নিয়েছি, তাই দাগের এ পাশেও আমি সমানভাবে দাগটা উঠিয়ে দিচ্ছি যাতে দাগটা থাকে সেলাই সময়। এখানে সেলাই হবে, তাই এই দাগটা খুবই ভালোভাবে সমানভাবে রাখতে হবে। এটা কিন্তু আমি 3 বছরের বাচ্চার জন্য বানাচ্ছি। এই যে এখানে আমি 9 ইঞ্চি নিচে সোজা করে দাগ টেনে নিয়েছি রাবার করার জন্য। পেটের মাপ যেখানে মাপটা টেনেছি সেখানেই উপর থেকে 9 ইঞ্চি নিচে আমি দিয়েছি দাগটা। তারপরে এই তো এখানে আরেকবার মেপে দেখে নিচ্ছি দুই পাশ সমান আছে কিনা। আর এখানে বাড়তি কাপড় রেখেছি 3 ইঞ্চি করে। তারপর এখানে একটুখানি কাটিং, এই গলার কাটিংটা করলেই হবে, আর কোনো কাটিং নেই, এতটুকুই কাটিং। খুবই সহজ কাপ্তান সেলাই করা। এই যে আমি দুই পাশে কিন্তু দাগটা ভালোভাবে দিয়ে নিয়েছি, মাঝখানে এটা হবে রাবারের দাগ আর এই দুইটা দাগ সেলাই হবে উপরে। এই তো আমি সেলাই করতে চলে আসলাম। আমি এখানে গলার পট্টি কাপড় কেটে নিয়েছি অন্য একটা কাপড় থেকে, এটা কাপড় হয়নি। পট্টির কাপড়ের উল্টো দিকে এরকম করে চারপাশ সেলাই করে নিচ্ছি। এই তো চারপাশ সেলাই করে নিচ্ছি। যে কোনো কাপড় দিয়ে আপনি পট্টির কাপড় বানিয়ে নিতে পারেন, কারণ পট্টি কাপড়টা তো ভিতরে থাকবে, দেখা যাবে না। আমার ওই রকম কাপড় ছিল না, তাই আমি এই কাপড় দিয়ে পট্টির কাপড়টা দিচ্ছি। কাপ্তান কিন্তু একবার ট্রাই করলেই দেখবেন যে এত সহজ সেলাই আর কাটিং কোনো কিছুতে নাই, আর দেখতে খুবই আকর্ষণীয় লাগে। এই যে ভাঁজ করে সেলাই করার পর আমি জামাটা সোজা দিকে এরকমভাবে পট্টির কাপড়টা বসিয়ে সেলাই করে নিচ্ছি। অবশ্যই সোজা দিকে সেলাই করতে হবে, কিন্তু সোজা দিকে এরকমভাবে সেলাই করে তারপর উল্টো দিকে নিয়ে যেতে হবে।
অবশ্যই যারা নতুন তাদের একটু সমস্যা হয়, কিন্তু পুরাতনরা তো অবশ্যই জানেন পট্টির কাপড় কীভাবে সেলাই করতে হয়। এই তো তারপর আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি যাতে ওই পাশে খুব সহজে কাপড়টা সমানভাবে চলে যায়, ভাঁজ পড়ে না থাকে। এভাবে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। তো চাপ সেলাই দেওয়া হয়ে গেলে তারপর কাপড়টাকে এই তো তারপর উল্টো দিকে এরকমভাবে পট্টির কাপড়টা নিয়ে তারপর উল্টো দিকে এরকমভাবে সেলাই বসিয়ে দেবেন। এই তো সেলাইটা দেওয়া হয়ে গেল। সেলাই দেওয়া হয়ে গেলেই গলাটা একদম রেডি হয়ে যাবে। এই তো খুব সহজে গলার কাপড়টা সেলাই, গোল গলা দিয়েছি তাই খুব সহজে হয়ে গেছে। এখানে ডিজাইন গলাও দিতে পারেন। তারপর এখানে আমি এই যে পুরা কাপড়টা মানে জামাটার পুরা সাইডের যে বাড়তি কাপড়টা আছে পুরাটাই আমি ভাঁজ করে সেলাই করে নিব। এরকম করে দু ভাঁজ করে তারপর পুরাটাই রাউন্ড দিয়ে সেলাই করে নেব, কারণ এখানে তো জামাটা পুরাটাই সামনের দিকে থাকবে, ভিতরে তেমন কোনো সেলাই নেই, শুধু এই সেলাইটা ছাড়া। এটা পুরাটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এই তো চারপাশ এভাবে সেলাই করে নিচ্ছি। চারপাশ সেলাই করা হয়ে গেলে এই তো চারপাশ সেলাই করা হয়ে গেল। এভাবে চারপাশ সেলাই করে দিবেন সমান করে। তারপর এখানে আমি কোমর এখানে রাবার দিব। যদি রাবারও না দিতে চান তাহলে একদম বডির পুরা মাপ অনুযায়ী যতটুকু মাপ হয়, বাড়তি কাপড় বাড়তি এই 2 ইঞ্চি না রেখে, যেমন আমার বডি ছিল, বাচ্চার বডি ছিল 24 ইঞ্চি, সেখানে শুধু বডির মাপটা রাখলেই হবে, তাইলে আর রাবারটা দেওয়া লাগবে না। আমি একটু বাড়তি কাপড় রেখে একটা রাবার দিচ্ছি। রাবার বা ফিতা দিলে দেখতে খুবই ভালো দেখায়। এখানে আমি কাঁধ থেকে 9 ইঞ্চি মাপের 9 ইঞ্চি নিচে রাবারটা বসাবো, তাই 9 ইঞ্চি থেকে একটা দাগ টেনে নিয়েছি সমানভাবে, এটা ভিতর সাইডে মাঝখানে তাই দাগ টেনে নিয়েছি। উপরে যখন কাটিং করেছি তখন কিন্তু উপরে দাগ টেনে আপনাদের দেখিয়েছি, তাই আবার ভালোভাবে বোঝার জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দুই পাশে 3 ইঞ্চি করে কাপড় রাখবো। দুই পাশে 3 ইঞ্চি করে কাপড় রেখে এই তো এপাশে 3 ইঞ্চি কাপড় রাখবো, এপাশে 3 ইঞ্চি কাপড় রেখে মাঝখানটায় এই যে বাড়তি কাপড়টা থাকবে ওটাতেই রাবার বসাবো। এই যে এখান থেকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, কাঁধ থেকে 9 ইঞ্চি নিচে আমি দাগটা টেনেছি। তারপর এখানে 3 ইঞ্চি রেখে তারপর এই যে মাঝ বরাবর আমি টেনে সব একদম যতটুকু দাগ টেনেছি ততটুকুতে রাবারটাকে টেনে ধরে তারপর এরকম দুই পাশে সেলাই দিয়ে দিব। এই যে টেনে কিন্তু আমি আগেই দাগ শেষ পর্যায়ে তাকে চাপ দিয়ে রেখেছিলাম রাবারটা, তারপর এভাবে রাবারটা আমি দিয়ে দিচ্ছি। এখানে ফিতাও দিতে পারেন, ফিতা দিয়েও একটা কাপ্তান সেলাই করে দেখাবো। বাচ্চা যখন, তাই আমি রাবারটাই দিয়েছি। এই তো এখানে ভালোভাবে সেলাই করে দিব। একইভাবে ওই সাইডেও আমি রাবার দিয়ে দিব, যে আমার দুই পাশেই রাবার বসবে। এই যে পাশে রাবারটা সুন্দরভাবে হয়ে গেছে, ওই পাশেও সেম প্রসেসে আমি মাপ অনুযায়ী রাবারটা দিয়ে দিব। একদম সমান মাপই রাখতে হবে। এই যে রাবারটা বসিয়ে দিয়েছি, রাবারটা দুই পাশে সেলাই করে নিয়েছি একই প্রসেসে। এই তো সেলাই, আর তেমন সেলাই নেই। এখন উপরে যে আমি দাগটা টেনেছিলাম, এই যে দুইটা রাবার দেওয়ার পর এরকম হয়েছে। তারপর দুই পাশে যে দাগটা টেনেছিলাম, এই যে এখান থেকে বডির পর থেকে এভাবে কোনাকে করে যে দাগটা টেনেছিলাম যে উপর দিকে, সেই দাগ অনুযায়ী আমি উপরে সেলাই করে দিচ্ছি। এই যে দাগ অনুযায়ী সেলাই করে নিলাম। এখানে একটু এ করে দিচ্ছি যাতে ছুটে না যায়। এভাবে সেলাই করে নিয়েছি। আমি একটাই দিয়েছি, আপনারা চাইলে ডাবল, উপরে তো তাই ডাবল সেলাই দিইনি। এই তো এভাবে এতটুকু সেলাই, উপরে এতটুকু সেলাই দিলেই হবে, আর তেমন কোনো সেলাই না। অবশ্যই সেলাই দেওয়ার সময় দেখে নেবেন কাপড় যেন ঘুচ না থাকে বা সমান বা ভাঁজ যেন সরে না যায়, সমানভাবে রেখে তারপরে এভাবে সেলাই করে দেবেন। অবশ্যই দাগটা সমানভাবে টেনে নেবেন। আমি যে প্রথমে আপনাদের জন্য দাগ টানা দেখিয়ে দিয়েছি ভালোভাবে, তারপরে এই যে এতটুকু আমি দাগ টেনে রেখেছি, ওই পরিমাণ আমি সেলাই করে নিচ্ছি। কাপ্তান সেলাই করা কিন্তু খুবই সহজ, একবার ট্রাই না করলে বুঝবেন না। প্রথমে দেখলে এমন কঠিন মনে হবে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুবই সহজভাবে দেখিয়েছি কাপ্তান সেলাই করা। বাচ্চাদের পরালে খুবই ভালো লাগে, গরমে এরকম পাতলা ভালো কাপড় দিয়ে সেলাই করে দিবেন।
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেমন হলো অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে।